হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে অনেকদিন পর কিশোরগঞ্জ আসতেছি হাজিরা দেওয়ার জন্য। তো প্রায় তিন মাস বারো দিন পরে পড়ছে হাজিরার ডেট। তো এতটুকু সময় সাথেই থাকুন। এখন আমরা কিশোরগঞ্জ যাচ্ছি।
একবার ঘুরা যান সারি সারি ভাটিয়ালি লোককাহিনীর গান, ও ভাই কিসা কথার গান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।
তো অনেকক্ষণ রাস্তা পাড়ি দেওয়ার পর মিঠামইন ঢুকে গেছি। এটা হলো মিঠামইন। তো আমাদের সমারচর গ্রাম থেকে আমরা সবাই ট্রাক্টর গাড়িতে আইছি। তো এখন ট্রাক্টর গাড়ি থেকে সবাই নেমে যাইতাছি। তো অনেকেই যাইতাছে, আমরা লগের লোক ওরা সামনে যাইতাছে গা। তো আমরা নাইমা সবাই যাইতাছি গা। এই যে অনেক লোক দেখা যাইতাছে। তো আমরা এই বোর্ডের মাধ্যমে অথবা ফেরির মাধ্যমে আমরা এই গাং পাড়ি দিয়ে ওই ওপারে যাব। এই যে ফেরি আইছে, এই ফেরির মধ্যে আমরা উঠবো। দেখুন
কিশোরগঞ্জের গান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।
এই তো ফেরি টানা পড়ছে। তো আমি লাফ দিয়ে নেমে গেছি আগেই।
নৌকা বাইছে উছলে ওঠে বিল বাউড়ের জল, আজও আছে বীর বাঙালির লাঠি খেলার চল। গ্রামীণ খেলাধুলা যেন এই যে লাঠির প্রাণ, ও ভাই এই যে লাঠির প্রাণ, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান, আরে জানতে হইলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।
মুক্তিযুদ্ধে কিশোরগঞ্জের মুক্তি সেনার দল হানাদারদের সকল ঘাঁটি করেছে দখল।
মুক্তিযুদ্ধে কিশোরগঞ্জের মুক্তি সেনার দল হানাদারদের সকল ঘাঁটি করেছে দখল।
প্রাণ দিয়েও রেখেছে এই মাতৃভূমি।
এখন আসলাম হাজিরা দেওয়ার জন্য। তো এখন সবাই এখানে ঢুকতাছি।
একবার ঘুরা যান জারি সারি ভাটিয়ালি লোক কাহিনীর গান, ও ভাই কিসা কথার গান, জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।